এই, তুই ওকে ভাইয়া বলছিস কেন? তোর সাথে ওর বিয়ে হবে, তুই ওকে শ্যামল ভাইয়া কেন বলছিস?
ভাইয়া? ও মা, ওই যে প্রথম প্রথম ভাইয়া বলতো তো, এই জন্য এখনো অভ্যাসটা রয়ে গেছে। আমি কতবার বলেছি।
আর একটু বিরিয়ানি নিয়ে আসো।
তখন থেকে খাবার খাবার করতেছো, একা একা খেয়ে যাচ্ছ, আমি খেতে পারছি না। আরেকবার যদি খাওয়ার কথা বলো তাহলে তারা দিয়ে কিন্তু তোমার দাঁত ভাঙিয়ে দেবো।
বরকত, আপনি যতই দৌড়ান না যতই লাফান, আপনাকে আমি ছাড়বো না। নিজের স্ত্রীকে থুয়ে আমার স্ত্রীর সঙ্গে প্রেম, ওই মিয়া।
দরকার হলে আমি তোমারে আবার বিয়ে করব, তাও আমি এই মেয়ের বিয়ে করবো না।
মা, এই মুহূর্তে আমিও বিয়ে করতে পারবো না। আমার তো এখনো লেখাপড়া শেষ হয়নি। লেখাপড়া শেষ করার আগ পর্যন্ত আমি বিয়ে করতে পারবো না।
হ্যাঁ মা, আমারও তো রেজাল্ট দেয়নি, রেজাল্ট দেওয়ার পরে না হয় বিয়ে করি।
সত্যি না, বিয়ে হবে, তিনটে বিয়েই হবে।
আপু, এখন এখন কি করবে?
শোন, মনে হয় কি, চল আমরা দুজন পালিয়ে যাই, পরেরটা পরে দেখা যাবে।
কি বলছো এসব আবল তাবল? তোমার মাথা তো পুরাই নষ্ট হয়ে গেছে।
কিসের মাথা নষ্ট গেছে? আমি একদম ঠিকই বলছি।
আরে না না, আমি আর তুমি যদি এখন পালিয়ে যাই, শ্যামল ভাইয়া আর নিয়ামল তো ড্রয়িং রুমে বসে আছে।
ওরা দুজন ড্রয়িং রুমে বসে থাক, ওদেরকে নিয়ে পালাতে গেলে দেখা যাবে আমরা দুজনও পালাতে পারবো না। আর যদি এখানে ওয়েট করতে থাকি তাহলে দেখা যাবে আমার ওর সাথে আর তোর ওর সাথে বিয়ে হয়ে যাবে। না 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 না, এটা সম্ভব না, চল পালাতে হবে।
হ্যাঁ আপু, কি করছো?
হ্যাঁ,
কাপড় চোপড় নিচ্ছ কেন?
আরে কাপড় চোপড় নিচ্ছি না, টাকা খুঁজতেছি।
ও সত্যি, আমরা চলে যাবার পর আম্মু যদি ওদেরকে পুলিশে ধরিয়ে দেয়?
হ্যাঁ, পুলিশ।
মেয়েরা কি করছো তোমরা এখানে? তাড়াতাড়ি আসো, শালাপু তোমাদের ডাকছে, কাজই চলে এসছে। কেমন, don't be late, okay?
ও
এই মহিলাকে দেখলে এমন মেজাজ খারাপ হয়, এমন মেজাজ খারাপ হয়, সুচ হয়ে আসছে আর ভালো হয়ে বেড়েছে।
ঠিকই বলেছ।
মানে এমনিতে বাবা আমাদেরকে একটা ঝামেলার মধ্যে ফেলে দিয়েছে, তার মধ্যে এই মহিলা ঝামেলার সাগরে ডুবিয়ে ফেলেছে আমাদেরকে। এরকম কেউ করে? আচ্ছা তোর কি মনে হয়, সত্যি করে বলতো, বাবা কি সত্যি সত্যি এই মহিলার সাথে এক বছর লুকিয়ে লুকিয়ে প্রেম করেছে? এটা কি সম্ভব?
আরে কি বলছো আপু, না, ইম্পসিবল।
মেয়েরা আশ্চর্য, তোমরা এখনো এখানে দাঁড়িয়ে আছো? শায়লা আপু তোমাদেরকে তাড়াতাড়ি যেতে বলেছে, কাজের অন্য কোথাও যেতে হবে বিয়ে পড়াতে। তাড়াতাড়ি এসো।
মহিলাকে দেখলে মনে হয় চড় মেরে গালের দাঁত ফেলে দিই।
এখন আর কোনো উপায় নেই, নিচে যেতেই হবে।
আপা, এই কাজী সাহেব একটু পর পর খাবারের কি ব্যবস্থা সেটা জিজ্ঞেস করে, কি বলবো বলেন তো?
না না আপা, জিজ্ঞেস করছি কারণ একটা বিয়ে, সেখানে যদি খাবার দাবারের ব্যবস্থা না থাকে খারাপ দেখে, এই জন্য আর কি। আর আমি তো আমার জন্য করে বলতেছি না, আপনাদের সবার সম্মানের খাতিরেই ব্যাপারটা বলতেছি। আমি তো আসার আগে আপা পেট পুড়ে খেয়ে এসেছি, আর আপনারা যদি অনুরোধ করেন তবে খাবো, আপত্তি করবো না আপা।
আপা, আমি একটা জিনিস বুঝতে পারছি না, সে তালাক পড়াতে পারে কিনা এই বিষয়টা কিন্তু এখনো সুরা হলো না।
নিজের বউকে অন্য লোকের কাছে বিয়ে দেওয়ার জন্য এক উদ্গ্রীব মানুষ এই প্রথম দেখলাম, বিশ্ব বেহায়া।
আপা তালাকের দরকার কি? এমনি এমনি বিয়ে করে দিন না। আর তাছাড়া নিজেদের ব্যাপার কোর্ট কাচারি করে লাভ কি না বলো?
নিজের বরের সামনে রেখা অন্যের বরকে বিয়ে করার জন্য এরকম পাগল, এরকম বিশ্ব বেহায়া নারী আমি জীবনে দেখি নাই।
এই তরি, ঈশিতা, ঈশানা এরা এখন আসছে না কেন?
হুম আপা it's okay, আমি আবার যাচ্ছি। ওই তো এসে গেছে।
মা, আমার তোমার সাথে একটু কথা আছে।
আমারও কথা আছে মা।
বলো।
এখানে না মা, ঘরে চলো, ঘরে গিয়ে বলবো।
না না, যাবার আর এখানেই বলো। আর আমার খুব একটা সময় নেই, বিয়ে পড়ানোর পর আমি আবার চলে যাব। আর আমি দিনে দিনে ফিরতে চাই, কারণ আমার ইদানিং মনে হচ্ছে ফারুক রাত্রিবেলা চোখে ঠিক মতো দেখে না।
কি বলেন আপা, আমি চোখে কম দেখবো কেন? আমার চোখগুলো বিলাই চোখ, রাত্রেবেলা খুব ভালো দেখি।
এই ফারুক, মুখে মুখে কথা বলবে না, এক চড় দিয়ে দাঁত ফেলে দেবো।
আপা, বিয়ে কি তাহলে এখন পড়ানো শুরু করবো? আপনার এবং আমার হাতে তো সময় খুবই কম।
মা বললাম না তোমার সাথে কথা আছে।
বললাম তো, বলো।
আমি বিয়ে করবো না।
মা, আমিও বিয়ে করবো না।
আমিও করবো না। যেই কাজ মেয়েরা করতে রাজি না, সেই কাজ পিতা কিভাবে করবে?
বরকত।
আপনার ব্যাপারটাই পরে আসছে, তোমাদের কারণ?
আন্টি আন্টি, কারণটা আমি বলি।
বলো।
না মা, কারণটা বাবা বললেই ভালো হয়।
না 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 না, আমি বলতে পারবো না। এই আমি কি বলতে না কি বলতে কোন বিপদে পড়ি? হ্যাঁ, মেয়ে হয়ে বাবার বিপদ চাও তাই না? এই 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 ছেলে এখানে ঘুমাচ্ছে কেন? হ্যাঁ, এই ছেলের দিয়েই তো এই ঝামেলা শুরু হয়েছে, এখন সে ঘুমাচ্ছে। এই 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 সুস্বাস্থ্যের অধিকারী ছেলে, দাও দাও, এর না এর গাল পাতার এটা চট দাও, দাও তারপর দাও।
উঠে পড়ো, এখন বিয়ে হচ্ছে, উঠো উঠো।
শোনো, তোমরা কি আদৌ আমাকে কোনো কথা বলতে চাচ্ছ নাকি কথার প্যাচের মধ্যে ঘুরতে চাচ্ছ? কারো যদি কিছু বলার না থাকে এখন বিয়ে পড়ানো হবে।
আচ্ছা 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 আচ্ছা, বলার আছে বলার আছে বলার আছে বলার আছে। না মানে যে নিয়ামুল বলবে, সে মাত্র ঘুম থেকে উঠলো তো, ঘুমের ভাব এখনো কাটা নাই। যাও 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 যাও, ওই যে চোখে মুখে পানি দিয়ে আসো। ঘুম থেকে ওঠার পর ওই চোখে মুখে একটু পানি দিতে হয়। যাও যাও যাও।
না না না, আমি তো ঘুমাইনি তো।
কাজী সাহেব, আপনি বিয়ে পড়ানো শুরু করেন।
জি
জি জি, আপনি শুরু করুন। আর টেনশন হতে একদম ভালো লাগছে না। যত দ্রুত পড়াবেন ততই সবার জন্য ভালো, সবার জন্য মঙ্গল।
আগে তো নাম ধাম লিখতে হবে।
হ্যাঁ, আমি বলছি। এই নিজেদের পুরো নাম বলো আর এই দুজনের পুরো নাম বলো।
আপা, আমার আর ওনার নামটা কি বলবো?
হ্যাঁ বলো।
আমার নাম।
ও আচ্ছা, সরি সরি, বিয়ে তিনটা না, বিয়ে চারটা।
বিয়ে চারটা মানে?
চারটা মানে চারটা। আপনি কি ভেবেছেন আপনি বিয়ে করতে পারেন, আমি বিয়ে করতে পারি না? আমি আবার বিয়ে করছি, পাত্র আসছে।
মা তুমি কি বলছো? তুমি সত্যি সত্যি আরেকটা বিয়ে করবে?
আমার একটা সঙ্গী লাগে না?
তুমি এটা কি কইলা? তুমি আমার ছেড়ে বিয়ে করবা? তুমি আমার ছেড়ে বিয়ে করলে আমি আত্মহত্যা করবো, আত্মহত্যা করবো।
কেন? আমি অন্য কাউকে বিয়ে করলে আপনি আত্মহত্যা কেন করবেন?
শায়লা, শায়লা, আমি তোমার অনেক ভালোবাসি, আমি তোমার ছাড়া থাকতে পারবো না শায়লা, আমি তোমার ছাড়া বাঁচবো না।
তাই নাকি? এই 1.5 বছর তো দিব্যি বেঁচে ছিলেন, তারপর আমি বাড়ি ছেড়ে যাওয়ার সময় আপনি আমাকে বলেছিলেন না আমাকে বিয়ে করাটা আপনার ভুল হয়েছে।
সেটা অবশ্য বলেছিলাম, কিন্তু সেটা তো বলেছিলাম রাগ করে। তুমি আমার অফিসের সেক্রেটারি নিয়ে সন্দেহ করছিলে, সেই জন্য রাগ করছিলাম।
দেখেন বরকতুল্লাহ সাহেব, আমার সন্দেহ ভুল ছিল, আমি আপনাকে সরি বলেছিলাম, তাই না? কিন্তু এটাও তো সত্য যে আপনি ওই মেয়ের প্রেমে না পড়লেও সেই মেয়ে ঠিকই আপনার প্রেমে পড়েছিল,
সেটা তো বুঝতে পারছিলাম তুমি চলে যাওয়ার পর। তারপর তো সেই মেয়েরে আমি ওই যে অন্য ব্রাঞ্চে বদলি করে দিয়েছি না,
সেটা আমাকে জানিয়েছেন?
ভয়ে জানাতে পারিনি, কারণ তুমি যদি কিছু বল
হাত তুলেছি।
না বা হাত তোলার ভয় দেখাইছো, মারো না, এটা সত্য। শাইলা, এবার যে ভুল আমি তোমার সাথে করছি সেটা শুনলে তুমি আমার বেত্রাঘাত করো।
আচ্ছা বুঝলাম আপনি ভয় যাননি, কিন্তু আপনার মেয়েরা তারাও তো এক বছরের মধ্যে যায়নি। অবশ্য যাবেই বা কেন, তিনজনেই বাড়িতে আছেন, ভালোই তো, বেশ মজা হচ্ছে, ঘুরছেন ফিরছেন, কোনো শাসন নেই, নিয়ম কানুন নেই, কেউ বকা দেবার নেই, ভালোই তো জীবন ছিল, তাই না?
না মা, ব্যাপারটা একদমই তা ছিল না। আমি সত্যি যেতে চেয়েছি, কিন্তু তোমার ভুলে যেতে পারিনি।
মা, আমিও ভয় বলতে পারিনি। অনেক চেয়েছি তুমি বাসায় ফিরে আসো, কিন্তু ভয়ের কারণে বলতে পারিনি।
এখন এসব শুনে আর কোনো লাভ নেই, ঘটনা অনেক দূর এগিয়ে গেছে, আমার ফিরে আসার আর কোনো পথ নেই।
ফিরে আসার পথ নাই মানে এটা তুমি কি বলতেছো? আর লোকটা কে? লোকটা কে যে তোমার বিয়ে করতে চায়? তারা হাজির করো, হাজির করো আমার সামনে, তারা বাঁশ দিয়া বাড়ি দিয়ে মাথা ফাটাই দেবো। এই ফারুক, যা তো, যা, একটা এক কালো বাঁশ কিনে নিয়ে যা।
টাকা দেন।
এই এখন তোর থেকে খরচ পরে নিয়ে যা।
আপনি সবসময় এমন কথা কন, টাকা দেন না।
আরে দেই না দিই, তুই আগে বাঁশ নিয়ে যা।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, আপনি এরকম করছেন কেন? আপা বিয়ে করতে চাচ্ছে, করুক না, তাতে তো আমাদের পথ সুগম হবে, আমাদের বিয়েতে কোনো ঝামেলা থাকবে না, মনের মধ্যে কোনো খচখচ থাকবে না, তাই না?
চুপ চুপ বে। সেই তখন থেকে তুমি মিথ্যা কথা বলেই যাচ্ছ, মিথ্যা কথা বলেই যাচ্ছ। হ্যাঁ, এরকম লম্বা সুন্দর জামাইকে রেখে তুমি আমার কেন বিয়ে করতে চাচ্ছ আমি বুঝি না। না, তুমি আমাকে বিয়ে করতে চাচ্ছ সম্পত্তির লোভে, এই বাড়ির লোভে। শোনো মেয়ে, শায়লা এই বাড়ি ছেড়ে দেওয়ার সময় রাগ করে আমাকে এই বাড়ি লিখে দিয়ে গেছে, কিন্তু জানো এই বাড়ি কার নামে লেখা? এই বাড়ি তার, এই বাড়ি মালিক সে।
বরকত, কে বলেছে তোমাকে আমি এই বাড়ির জন্য টাকার জন্য বিয়ে করতে চাই? আমি তো তোমাকে এমনি এমনি বিয়ে করতে চাই, ভালোবেসে।
ভালোবাসার কথা মুখে আনবা না। তুমি আমারে ভালোবাসবা কেন? তোমার সাথে আমার আজকে প্রথম দেখা হয়েছে, আমাকে তুমি ভালোবাসো না? আর যদি তোমার মুখে ভালোবাসার কথা শুনি একটা জিব্বা টেনে ছিঁড়ে ফেলাবো।
আজাদ, আজাদ দেখো আমার জিহ্বাটা ছিঁড়ে ফেলতেছে।
এই যে উটমার্ক আজাদ সাহেব, আপনি এক্ষুনি এক্ষুনি আপনার এই বেহায়া বউকে নিয়ে বিদায় হন। আর শুনেন, বাংলা ভাষায় একটা কথা বলে রাখি, আপনার বউ এতক্ষণ যেই সব কথা আমাদের সম্পর্কে কথা বলেছে সব মিথ্যা বানোয়াট, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। ইহ জনমে পরজন্মে এমনকি কোনো জন্মেই তাকে আমি বিয়ে করব না, না, না,
থাক শোনা, থাক শোনা, এরকমই হয়, এরকমই হয়। মন খারাপ করো না, মন খারাপ করো না, হ্যাঁ কেঁদো না, কেঁদো না, সব ঠিক হয়ে যাবে।
আপা, বিয়ে কি তাহলে আর হবে না?
না হবে না কেন, একটা বিয়ে ক্যান্সেল হয়েছে, কিন্তু বাকি তিনটে বিয়ে হচ্ছে।
না, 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 তিনটা বিয়ে হবে না, আরো একটা বিয়ে ক্যান্সেল। শায়লা বিয়ে করবে না। শায়লা, শায়লা তুমি বিয়ে করবে না, আমার কসম লাগি, যে আসতেছে তারা তুমি ফিরে যাইতে বললো, এই বিয়ে হবে না শায়লা, বিয়ে তুমি করো না। শায়লা আমার তুমি মাফ করে দাও, আমি তোমারে খুব ভালোবাসি, তোমার মেয়েদের কসম লাগে, তুমি এই বাড়ি ছেড়ে দিও না। এই বাড়ি তোমার তো, তোমার এই বাড়ি, তোমার নামে এই বাড়ি লেখা, তুমি এই বাড়ির দায়িত্ব বুঝে নাও শায়লা।
আচ্ছা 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 ঠিক আছে, আমার বিয়েও ক্যান্সেল, আরো দুটো বিয়ে হবে,
হ্যাঁ, দুইটা বিয়ে পড়ান।
ঈশিতার সাথে নিয়ামুলের আর ঈশানার সাথে শ্যাম।
কাজী সাহেব আপনি বিয়ে পড়ান, যার ইচ্ছা যা তার সাথে বিয়ে পড়ান, আমার কোনো আপত্তি নাই।
বাবা,
বাবা বাবা বলবো না, যে একটা দুঃখ কানি ছিল এখন অনেকটা শান্তি পাইছি, আমার একটু আরামে থাকতে দাও একটু।
মা, তুমি বাবার বিয়ে দাও, আমাদের দু বোনের বিয়ে ক্যান্সেল করে দাও।
এখন আর হবে না, তোমার মা যখন ক্যান্সেল বলেছে ক্যান্সেল, এখন নিজেদের বিয়ে নিয়ে ভাবো। বলো কারে বিয়ে করবে বলো।
মা, কোনোভাবেই আমরা এই বিয়ে করতে পারবো না। যদি তুমি আমাদেরকে মেরে কেটে ফেলো তাও এটা সম্ভব না।
কেন
সেটাই তো কখন থেকে বলার চেষ্টা করছি। বাবাকে জিজ্ঞেস করো, বাবা সব ঝামেলা পাকিয়েছে।
তো ঝামেলার কারণ আপনি এই কথাটার মানে কি?
কোনো মানে নেই, মেয়েরা এমনি বলতেছে, ছোট মানুষ তো তাই বলতে বলতেছে।
মা সত্যি বলছি, আমরা একদমই আবল তাবল বলছি না। বাবা, বাবা সব ঝামেলা পাকিয়েছে।
আহা শায়লা, ওদের কথায় কান দিও না তো। কাজী সাহেব সেই কতক্ষণ যাবত বসে আছে, তাকে বিয়ে পড়াইতে বলো, তাকে আবার যেতে হবে না, তার তো আবার তারা আছে। আরেক জায়গায় বিয়ে আছে না আপনার?
বরকতুল্লাহ সাহেব,
হুম
আপনি যদি আমাকে পুরো সত্য না বলেন তাহলে আপনাকে ছুঁয়ে আমি কথা দিচ্ছি, আমি এবার সত্যি এই বাড়ি ছেড়ে চলে যাব, আর কোনোদিন ফিরে আসবো না।
হুম। কিন্তু শায়লা, আমি যদি তোমার সত্য কথা বলি তাহলে তো বাড়ি ছেড়ে আমাকেই চলে যেতে হবে।
বরকতুল্লাহ সাহেব,
না, হয়েছে কি, ওই যে সকালবেলা যে প্রথম ছেলেটা আসলো না, এই যে ঘুমাচ্ছে নিয়ামুল, তার আসলে ওই ঈশিতার সাথে সম্পর্ক না, তার সম্পর্ক হচ্ছে ঈশানার সাথে। আর
আর
আর বললে মারবা।
আর
আর আর হচ্ছে যে পরবর্তীতে যে ছেলেটা আসছে না, এই যে সুস্বাস্থ্যের অধিকারী শ্যামল, তার আসলে ঈশানার সাথে সম্পর্ক না, মানে তার সম্পর্ক।
আরে আরে ফারুক,
কাজী সাহেব আসেন।
পাগল হয়ে যাবে মনে হচ্ছে। কি মিথ্যুক ছেলে সামনে বসে আছে। শোনেন বরকতুল্লাহ সাহেব, এই ছেলে নিয়ামুল যখন সকালে এসে আমার কাছে ঈশানার খোঁজ করলো আর আপনি গিয়ে বললেন যে সে ঈশিতার প্রেমী, আমার তখনই সন্দেহ হয়েছিল। আর তারপর যখন শ্যামল এলো তখন তো পুরো ব্যাপারটাই আমার কাছে পরিষ্কার। অবশ্য এর মধ্যে আমি বুঝতে পেরেছি যে স্টুপিড ফারুক আপনার বিয়ে সংক্রান্ত যে information টা আমাকে দিয়েছিল সেটা মিথ্যা কথা ছিল। অবশ্য তরিকে দেখে আমি একটু সন্দেহ করেছিলাম, কিন্তু যে মুহূর্তে তরি ওর হাজবেন্ডের নাম বলল আজাদ, তখন পুরো সন্দেহ দূর হয়ে গেল। আর আজাদ হচ্ছে আমার ছোট ভাই পিন্টুর বন্ধু। আরে ওদের বিয়েতে আমাদের দাওয়াত ছিল, আমরা দেশের বাইরে ছিলাম, যেতে পারিনি, মনে নেই?
ভাই সরি ভাই, কিছু মনে করবেন না।
না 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 না, নাইস টু মিট you. হ্যাঁ
দুলাভাই।
ভালো আছো না?
তো আর কি করা, তোর সাথেই আঘাত করলাম, কারণ আমার বাড়ির শুদ্ধ লোক সবাই যখন আমাকে মিথ্যে কথা বলেই যাচ্ছে তখন ভাবলাম ঠিক আছে আমিও একটু মিথ্যা মিথ্যা খেলা করি। ওমা, তাও তোমরা সত্যি কথা বলো না। তখন আজাদকে ফোন করলাম, আজাদ এসে আমাদের গেমে জয়েন করলো। তারপরে নিজের একটা প্রেমিকও তৈরি করে ফেললাম। তখন না গিয়ে ভয়ে সত্যি কথা বলা শুরু করলেন না।
ও ড্রাইভারের বাচ্চা ড্রাইভার, হ্যাঁ ওই তুই আমার বিয়ার খবর রাখলে আমার কাছ থেকে টাকা খাস, হ্যাঁ তোরে আমি চিকনে মাইর দেবো। কোরিয়ান ফুটবল প্লেয়ারের খেলা দেখছাস, তারা চিকনে ফাউল করে কিন্তু রেফারি টের পায় না। তোরে আমি চিকন মার দেবো, চিকন চিকন।
আপা, বিয়ে কি তাহলে হবে নাকি আমি চলে যাব?
বিয়ে হবে মানে এখন তো আর হবে না, এই শ্যামল নিয়ামল এদের বাবা মার সাথে কথা বলে তারপরে একটা দিন ধার্য করে জায়গা ধার্য করে তারপরে বিয়ে হবে। তবে আমি আপনাকে কথা দিচ্ছি, এদের যখন বিয়ে হবে তখন আমি আপনাকেই ডাকবো।
আপা তাহলে আমি যাই। আর ওনাকে যে চ্যাংদোলা করে আনলাম তার জন্য যদি কিছু বকশিস টকশিস দিতেন।
বিয়েতে কিন্তু আপনাকে আমি ডাকছি না।
আপা, আপা কাজী সাহেবের কিন্তু একটু দরকার ছিল একটা বিয়ে পড়ানোর জন্য।
কার বিয়ে এখন? আবার কার বিয়ে?
কার বিয়ে?
এই কার বিয়ে এখন? সব তো মিটমাট হয়ে গেছে।
জি, ওই পারুলের বিয়ে আপা।
পারুলের।
পারুলকে?
পারুল হচ্ছে গিয়ে আপা আমার ওই ছোটবেলার প্রেমিকা। ওর বাবা ওরা বিয়ে দেওয়ার জন্য একেবারে উঠে উড়ে লাগছে, সেই জন্য সে পালায় ঢাকায় চলে আসছে। আমি এজন্য আপনার এখানে আনার জন্য আমি মিথ্যা কথা বলছি, আপনি আমার মাফ করে দেন আপা।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
আল্লাহ তাদের মঙ্গল করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ
লীলাবালি লীলাবালি ভর জগতে সৈগ, ভর জগতে সৈগ, কি দিয়া সাজাইমু তরে।
আল্লাহুম্মা আমিন।
আহা লীলাবালি লীলাবালি ভর জগতে সৈগ, ভর।
হ্যালো জ্যোৎস্না, হ্যাঁ কই তুমি? চলে আসছো? তুমি আমার জন্য করে তোমার বাবা মারা ছাইরা চলে আসছো? তুমি এক্ষুনি দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি। আজ আমাদের বিয়ে কেউ ঠেকাতে পারবে না, আজ আমাদের বিয়ে হবেই। আপা, ভাইজান, আপনারা আমার জন্য দোয়া করবেন। অবশেষে আজ আমার বিয়ে। ফারুক ভাই, আপনার কাছে কি কোনো পরিচিত কাজী আছে যে প্রেমের বিয়ে পড়ায়? আজকালকার কাজীরা তো আবার প্রেমের বিয়ে পড়ায় না, অনেকে আবার বাড়ি বাড়ি গিয়েও বিয়ে পড়ায়।
ওঠো ওঠো, সকাল হয়েছে।
বিয়ে পড়ানো হয়ে গেছে।
এই চশমা পরে দে।
আসলে আমরা শর্টে নাই, তোমাদের শর্ট।
এই চশমাটা পরে দে।
আপনি আপনি সরি সরি।
না, আসো আসো, দিয়ে না এক্সট্রা।
তোমাকে নিয়ে তো একটা যন্ত্রণাতে আছি।
আসো আসো। এই গলা সুন্দর।